আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
মেধা না কোটা,
মেধা মেধা
মেধা না কোটা,
মেধা মেধা।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই সরকার আমাদের সবাই রাজাকার করছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আনতে হইব। এ তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার,
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। এ আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। সাইদ ভাই, সাইদ ভাই গুলি লাগছে।
আমার পোলা নাম তার আবু সাইদ, শহরে বড় একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে। শুনছি এটা নাকি অনেক বড়। সব পোলারে তো আর লেখাপড়া করাইতে পারি নাই। আমি তো গরিব মানুষ, আমার যে বাড়ির চালটা আছে এইটাও ফুটে হয়ে পানি পড়তেছে। সব পোলারে তো আর লেখাপড়া করাইতে পারি নাই। আমার সাইদে কইছে কি জানেন? আমার আবু সাইদ কইছে, আব্বা তোমার আর বেশি দিন কষ্ট করুন লাগবে না, আমার শরীরটাও ভালো না। আমার সাইডে কইছে, আব্বা আমি তাড়াতাড়ি পাশ কইরা বড় একটা চাকরি দিব, তোমার আর বেশি দিন কষ্ট করুন লাগবো না আব্বা, তোমার আমি ভালো থেকে চিকিৎসা করাবো। কিন্তু এই সময় তো পোলাটা কয়েকবার করে ফোন দেয়, কিন্তু আজকে এখনো ফোন দিতেছে না। আর আমার বাড়ির দিকে তো লোকজন আইতাছে কেন? আমার বাড়ির দিকে অ্যাম্বুলেন্স কেন? আমার বাড়ির দিকে অ্যাম্বুলেন্স কেন? বাজান, বাজান, তোমরা কারে নিয়ে আইছো? এটা এটা কি বাজান? বাজান কথা কও বাজান, বাজান এটা কে? বাজান এটা কে? আমার আবু সাঈদ! আল্লাহ রে! আমার আবু সাঈদ! ও বাজান, বাজান তুই কথা কও বাজান, ও বাজান তুই কথা কও বাজান, তোর এই অবস্থা কে করছে বাজান? বাজান তুই না কইছিলি বাজান অনেক বড় একটা চাকরি নিবি, অনেক বড় চাকরি নিয়া আমার চিকিৎসা করবি বাজান। বাজান তুই কথা কও বাজান, তোর মায় যে তোর জন্য অপেক্ষা করে আছে। ও বাজান, তোর বোনে না তোর জন্য কত রকমের খাবার বানায় রাখছে বাজান। বাজান কথা কও। আল্লাহ!
চাচা,
বাজান, আমার পোলা তো কারোর লোকে কোনো অন্যায় করে নাই, তোরা আমার পোলার মুখ করবে না, চাষরা কইরা দিলি কেন? তোকে চাকরি আমার লাগবো না, তোকে চাকরি আমার লাগবো না, তোরা আমার পোলারে ফিরাই দে, তোরা আমার পোলারে ফিরাই দে।
চাচা
আল্লাহ রে!
আর কাঁদবেন না চাচা। চাচা ধৈর্য ধারণ করুন চাচা।
আর কাঁদবেন না চাচা।
আল্লাহ, তুমি আমার বিচার করো আল্লাহ, তুমি আমার বিচার করো আল্লাহ রে আল্লাহ।
সন্তানের লাশ পৃথিবীর সবচেয়ে ভারী কফিন। বুক ফাটা কান্নার আর্তনাদ, দরজার পাশে মায়ের আহাজারি, স্বপ্নে বিভোর থাকা বোনের কান্না। কি নির্মম করুণ এই গণহত্যা। ছাত্র জনতা গুলি খেয়ে যখন মরতে শুরু করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা মানুষের জীবন রক্ষায় নিয়োজিত, তারা মানুষের জীবন হরণ করতে ব্যস্ত শুরু হয়ে যায়। এক আবু সাঈদ যখন গুলিতে নিহত হয়, যখন শহীদ হয়, লক্ষ আবু সাঈদ শহীদ হওয়ার জন্য রাস্তায় জীবন দিতে নেমে আসে। সারা দেশে গুম, খুন, হত্যা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগের নির্যাতন, সবকিছুর বিনিময়ে অবশেষে 5 আগস্ট আসে।
ইমোশনাল হয়ে গেছে।
কিন্তু 5 আগস্ট পেতে বাংলাদেশের ইতিহাসে ঘটে যায়, বাংলাদেশের ইতিহাসে ঘটে যায় আবারও তিন রাত্রের কালো কালো নির্মম এক গণহত্যা। ছাত্র জনতার এই আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিসহ সহিংসতায় সারা দেশে শুধুমাত্র কমপক্ষে 70 জনের মতো শিশু কিশোরী নিহত হয়েছে। তার মধ্যে 60 জনের শরীরে সরাসরি গুলির ক্ষত চিহ্ন ছিল। অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে 10 জন শিশু, 9 জন শিশু, একজন শিশুর মৃত্যু হয়েছে সাউন্ড গ্রেনেডের স্প্লিন্টারের আঘাতে।
শিশু কিশোররা সেদিন সে সময় কেউ মিছিলে গিয়েছিল, কেউ রাস্তা পার হওয়ার সময় নিহত হয়েছে, এমনকি বাসায় অবস্থান করেও গুলি খেয়ে নিহত হওয়ার ঘটনাও ঘটেছে। আহ, কি নির্মম, কি পৈশাচিক, কি বিভৎস ছিল আমাদের আজকের এই রক্তাক্ত লাল জুলাই। আহা, আহ, কি নির্মম, আহ, কি নির্মম।
আমি রিয়ার বাবা। আপনারা নিশ্চয় আমার মেয়েকে ভুলে যাননি। প্রতিদিনের মতো সেদিনও সে বাসার ছাদেই খেলছিল। হঠাৎ একটি গুলি এসে লাগে আমার রিয়ার মাথায়। আমার মেয়েটা পড়ে যায়। আমি তাকে ছাদ থেকে আনতে গেছিলাম, কিন্তু কিন্তু আমি তো জানতাম না আমার কলিজা তার মাথায় গুলি লাগবে। আমার আমার মায়েরটা ধরে আমি হাসপাতালে নিয়ে যাই। আমার রিয়া মা দীর্ঘ 5টা দিন কষ্ট করার পর আমার মাটা মারা যায়। মারে মা, আমার রিয়া মা, ওঠ মা, এতে দেখ আমি তোর বাবা, আমার বুকটা খালি কইরা তুই যাস না রে মা। আল্লাহ, এ কোন শাস্তি তুমি আমায় দিলা আল্লাহ।
আমি সাফকাত সামিরের বাবা। আমার ছেলের কথা কি আপনাদের মনে পড়ে? জানালার পাশেই সামিরের পড়ার টেবিল, পড়ার বই, প্লাস্টিকের খেলনা, ঘরের মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ। হঠাৎ জানালা দিয়ে আসা একটি বুলেট আমার সামিরের চোখ ভেদ করে মাথার খুলে দিয়ে বেরিয়ে যায়।
আমার স্বামীর ওইখানে মারা যায়। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষা নিলে আল্লাহ? আমার কলিজার ধনরে তুমি আমার কাছ থেকে খাইলা নিলা। ও বাজান, বাজান, স্বামীর কথা বল বাজান। দেখ বাজান, দেখ আমি তোর বাজান আব্বা আইসি বাজান, আমার বুকে আয় বাজান, আমার বুকে আয়, আমার বুকে একটু ঘুমা বাজান, আমার বুকে একটু ঘুমা বাজান, আমার বুক থেকে আমি তোরে কোথাও যাইতে ঘুমারে বাজান, বাজান আমার বুকে একটু ঘুমা বাজান।
হ্যাঁ রে, আমরাই কত আমার বিড়ি ছেলে বেশি, বিড়ি ছেলে না বেশি যাও দেখো। হ্যাঁ, কটা।
আপনারা কি জানেন ওই আনাসকে, যে আনাসের মা সকালের খাবার তৈরি করে তার ছোট ছেলেকে পাঠিয়েছিল আনাসকে ডাক দিতে। সে গিয়ে দেখে যে আনাস নাই। সে তাৎক্ষণিক চিৎকার করে ওঠে। তার মা তখন অস্থির হয়ে যায়। সেখানে গিয়ে দেখে যে আনাস একটি চিঠি লিখে গিয়েছে। আনাস লিখেছে, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বু জান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন ঘরে বসে থাকবো? একদিন তো মরতে হবেই। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ।
যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই তো প্রকৃত মানুষ।
আরো আছে। কখন এটা কার দিবে তোবলা
আর যদি বেঁচে না ফিরে তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য আমি তোমাদের নিকট ক্ষমা চাই।
এটা কার দিবে? কোন চাষে দিবে না? দিবে দিবে রে।
অত ভাগ্যবান আছে রে বাবা, আমি এখনো যখন ওর চিঠি পড়ি মনে হয় যেন আমার সামনে দাঁড়িয়ে আছে। সেদিন আমরা ওই হাসপাতালের জরুরি বিভাগে গিয়ে দেখি আহত একজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে টেবিলের উপরে। আমি ভাবলাম, আরে আরে এই তো আমার আনাস। আমি সাথে সাথে গিয়ে জড়িয়ে ধরলাম।
সাইড থেকে দেখা যাবে না। আরে ভাই, এরপর
একজন এসে বলল, এটা এটা আনাস না, ওকে ভিতরে রাখা হয়েছে। আমি বললাম, ভিতরে কোথায়? বললো যে কেজি গেটের ভিতরে। আমি সাথে সাথে চমকে উঠলাম, কারণ আমি জানতাম ওই কেজি গেটের মধ্যে শুধু মরদেহ রাখা হয়। আমাকে তারা নিয়ে গেলে কেজি গেট খুলে দিলে আমি দেখি সারি সারি শুয়ে আছে। আমি গিয়ে আমি আমার আরে আরে এটা আমার আনাস।
ঘুমাই যায় নাকি?
আমি তাড়াতাড়ি করে ওর হার্টবিট চেক করলাম, চলে না। আমি ওর পালস চেক করলাম, চলে না। আমার আনাস জান্নাতের পাখি হয়ে গেছে। হাসপাতালের একজন এসে আমাকে বলল, এখানে এখানে থাকা যাবে না, লাশ নিয়ে বের হয়ে যান। আমি আমার আনাসকে নিয়ে এসে বাইরে নিয়ে আসলাম। কেউ বলে যে অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স কোথায়? আল্লাহ, আমি কি করবো?
একজন রিক্সাওয়ালা ভাই রাজি হলে আমি আমার শহীদ রে বুকে নিয়ে গেন্ডারিয়ে গেলাম। এলাকার লোকজন দেখে বলে, আরে এই ছেলে তো কোনোদিন চা খাইতে যায় না রাস্তায়, ও কেমনে আন্দোলনে গেল? আমার শহীদ রে নিয়ে ওরা মিছিল করলো। আরেকটা জান্নাতের পাখির সাথে আমি আমার ছোট্ট পাখিটিরে ওই জুরাইন গোরস্থানে আমার মায়ের পাশে শায়িত করলাম।
সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। আহা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতার হৃদয়ে কাঁদন। আহা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ে সকল বাঁধন।
বাঁচাতে পারি না।
এখনো তো আছেই।
কেবল তো অ্যাকশন শুরু।
হ্যাঁ, কেবল একজন জিরো।
শত শত জীবনের বিনিময়ে এদেশ ফ্যাসিবাদের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে। মাফিয়াতন্ত্রের কাছে অবরুদ্ধ থাকা স্বাধীনতা আমরা আবারও ফিরে পেয়েছি। এই একটি 5 আগস্ট পেতে আমাদেরকে দিতে হয়েছে এক সাগর পরিমাণ রক্ত। অবশেষে একটি কাঙ্ক্ষিত 5 আগস্ট আমরা পেয়েছি। দেশ ফ্যাসিবাদের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে, গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ফ্যাসিবাদকে চিরতরে বিদায় দিয়ে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ন্যায্য অধিকার নিশ্চিত আমরাই করব।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কোনো রেশারেশ। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ বলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
ব্যতিক্রমের সকল শিল্পীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমরা একটি হামদে বাড়ি তালা পরিবেশন করব, যেটা আপনাদের সকলের।